This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের একটা ছোট্ট প্রার্থনাতে পরমেশ্বর আপনাদের জীবন বদলে দিতে পারে। আমার প্রিয় বন্ধুরা, এই প্রার্থনা দিনের যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে করতে পারেন। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, যদি আপনি সকাল 3টে থেকে 5টার মধ্যে ওঠেন, তবে এই সামর্থ্যবান প্রার্থনা অবশ্যই করুন, সম্পূর্ণ বিশ্বাস এবং সততার সাথে। আপনি যেমন পরিস্থিতির মধ্যেই থাকুন, আপনার মনের মধ্যে যতটাই কষ্ট থাকুক, এই প্রার্থনা সম্পূর্ণ গুরুত্ব সহকারে করুন। দেখবেন এই প্রার্থনার ফলে প্রভু যীশুখ্রিস্ট আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আপনার জীবন আগের মতো থাকবে না। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner Sp চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, ভোরের প্রার্থনা আমাদের জন্য একটি সুরক্ষিত কবচ, যা আমাদেরকে আমাদের শত্রুর হাত থেকে সর্বদা রক্ষা করে। কারণ বাইবেল বলে, আমাদের লড়াই রক্তমাংসের সাথে নয়, বরং আমাদের লড়াই আত্মিক জগতে থাকা অধিকারীদের সাথে। বচন বলছে ইফিসীয় 6 অধ্যায় 12 পদ, কেননা রক্তমাংসের সহিত নয়, কিন্তু আধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকারের জগৎপতিদের সহিত, স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে। তাই আমার প্রিয় বন্ধুরা, আমার সাথে এই প্রার্থনা আপনারা করুন এবং আপনাদের চারিদিকে সুরক্ষা কবচ তৈরি করুন, যা কেউ ভেদ করতে পারবে না। আমার সাথে আপনারাও এই প্রার্থনা করুন। আমি যা বলবো সেগুলো আপনারাও মনে মনে পুনরাবৃত্তি করবেন। আসুন বন্ধুরা, আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান অনন্তকালীন পরমেশ্বর, আমি আমার নম্র হৃদয় নিয়ে সমস্ত পাপের জন্য অনুতপ্ত হয়ে আপনার চরণে উপস্থিত হয়েছি। পিতা পরমেশ্বর, আমি আপনার সুরক্ষা এবং আরোগ্যতার প্রার্থনা করছি। পিতা পরমেশ্বর, আমি আপনার শক্তি এবং ন্যায়ের উপরে ভরসা করি। আমি বিশ্বাস করি আমার সংকটের সময় আপনি আমার সরল এবং মজবুত দুর্গ। আমি সমস্ত সৃষ্টির উপরে আপনার প্রভুত্ব ঘোষণা করছি। আমি জানি শুধু আপনি সমস্ত বন্ধনকে ছিন্ন করতে পারেন, সমস্ত মন্দকে হারাতে পারেন এবং সমস্ত অন্ধকারময় কাজের ওপর আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। আমি প্রভু যীশু খ্রিস্টের ক্রুশের উপরে দেওয়া বলিদানের দ্বারা শয়তানের উপরে বিজয় এবং আপনার দেওয়া বচনের স্মরণ করে আপনার উপস্থিতিতে এসেছি। হে দয়ালু পিতা, আমি আমার প্রার্থনার মধ্যে আমার অন্তরের ক্রন্দন দ্বারা আপনাকে জানাই, আমি আমার জীবনের প্রতিটা পদক্ষেপে আপনার ঈশ্বরীয় হস্তক্ষেপের প্রার্থনা করছি। আমি প্রার্থনা করছি আমার জীবনের প্রতিটা বন্ধন, প্রতিটা শৃঙ্খল আপনি ছিন্ন করুন, যা আমাকে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছে। প্রভু যিশুর নামেতে আমি আদেশ দিচ্ছি, সমস্ত মন্দ শক্তি, সমস্ত অভিশাপ, সমস্ত তন্ত্রমন্ত্র এবং সমস্ত অন্ধকারের শক্তি আমার জীবন থেকে ছিন্ন হোক, শক্তিহীন হয়ে যাক। যে অভিশাপ আমার বংশ পরম্পরায় রক্তের মাধ্যমে আমার জীবনে চলে আসছে, আমি যীশু মসির নামে সেই সমস্ত অভিশাপকে ত্যাগ করছি এবং অস্বীকার করছি। আমি ঘোষণা করছি প্রভু যিশুর রক্তের শক্তি আমাকে মুক্ত করেছে আমার অতীতের সমস্ত বন্ধন থেকে। আমি ছিন্ন করছি সমস্ত নেতিবাচক নকারাত্মক শৃঙ্খলকে এবং সমস্ত নেশার অভ্যেসকে যা বংশ পরম্পরায় চলে আসছে প্রভু যিশুর নামেতে। আমি সেই সমস্ত শক্তিশালী বন্ধনকে ছিন্ন করছি যা আমাকে আপনার আশিস থেকে বঞ্চিত রেখেছে। আমি ঘোষণা করছি আমি খ্রিস্ট যিশুতে একটি নতুন সৃষ্টি। আমি সম্পূর্ণরূপে তৈরি স্বতন্ত্রতা এবং বিজয়ের রাস্তায় চলার জন্য, যার প্রতি আমার বিদ্বেষ এবং ক্রোধ রয়েছে, ক্ষমা না করার ভাবনা রয়েছে, এর কারণে আমারই প্রগতিতে বাধা উৎপন্ন হচ্ছে। আমি ক্ষমা চাইছি এবং ক্ষমা করছি আমার হৃদয়ের গভীরতা থেকে। আমি যিশুর নামেতে ছিন্ন করছি সমস্ত বন্ধন, সমস্ত মায়ার বন্ধন যা আমাকে বেঁধে রেখেছে যন্ত্রণাদায়ক সম্পর্কে এবং তার প্রভাবে। আমি আপনার কাছে চাঙ্গাই স্পর্শ চাইছি আমার ছিন্ন হওয়া সম্পর্কের জন্য এবং আমাকে সকলের সাথে মেলবন্ধনের সম্পর্কে আশিস প্রদান করুন। হে সর্বশক্তিমান পরমেশ্বর, আমি প্রার্থনা করছি আমার মন, আমার চিন্তা, আমার ভাবনার উপর আপনার ঈশ্বরীয় সুরক্ষার জন্য। আমি প্রভু যিশুর সামর্থ্যের নামে ধমক দিচ্ছি সমস্ত ভীতি সৃষ্টিকারী আত্মাদের, চিন্তার আত্মাকে, ডিপ্রেশনের আত্মাকে, যারা আমাকে কষ্ট দিচ্ছে, বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে আমার জীবন থেকে। আমি ঘোষণা করছি আমার কাছে প্রভু যীশু খ্রিস্টের দ্বারা পরিবর্তিত হৃদয় রয়েছে, যা এমন শান্তিতে পরিপূর্ণ তা সকলেরই বোঝার ঊর্ধ্বে। আমি সেই সমস্ত চিন্তাগুলিকে প্রত্যাখ্যান করছি যেগুলি আপনার সাথে চলে না, এবং সেই সমস্ত চিন্তাগুলিকে বদলে দিচ্ছি বিশ্বাস, আশা এবং প্রেমের পরিভাষা দ্বারা। আমি প্রার্থনা করছি আপনার ঈশ্বরীয় সুরক্ষার জন্য আমার ভৌতিক শরীরের ওপরে। আমি ঘোষণা করছি আমার শরীর পবিত্র আত্মার মন্দির। আমি আমার শরীরকে আপনার সামনে জীবিত এবং পবিত্র স্বরূপে আপনার চরণে বলিদান করলাম। আমি প্রত্যেকটা রোগ এবং দুর্বলতাগুলিকে খণ্ডন করলাম যারা আমার স্বাস্থ্যের ওপর প্রহার করার চেষ্টা করছে। প্রভু যীশু খ্রিস্টের চাবুক খাওয়ার দরুন আমি সুস্থ, চাঙ্গা এবং সম্পূর্ণ হয়েছি। আমি জীবন্ত করলাম আমার শরীরের সমস্ত কোশিকাকে, মাংসপেশিগুলিকে, অঙ্গ প্রত্যঙ্গ এবং স্বাস্থ্যকে। আমি প্রার্থনা করছি পবিত্র আত্মার সুস্থতা দেওয়ার সামর্থ্য আমার মধ্যে আসুক, যাতে আমি পূর্ণ সুস্থতা এবং জীবনী শক্তি ফিরে পাই। হে স্বর্গীয় পিতা, আমি প্রার্থনা করছি আপনার ঈশ্বরীয় প্রভাব আমার জীবনের প্রতিটি বিষয়ের উপরে পড়ুক, আমার জীবনের প্রতিটি ক্ষেত্রের উপরে পড়ুক। আমি ঘোষণা করছি আপনি আমার জীবন পরিচালক, আপনি আমার সমস্ত প্রয়োজন আপনার মহিমার ধন দ্বারা পূরণ করবেন।
আমি ধিৎকার দিই গরিব পরিস্থিতি এবং সমস্ত সমস্যা সৃষ্টিকারী আত্মাকে, এবং আমি আপনার কাছে চাইছি সমৃদ্ধি ও সফলতার আত্মাকে সম্পূর্ণরূপে আমার জীবনে। আমি ধন্য, কারণ আমি আপনার আশিসের পাত্র হয়েছি। আমি আপনার রাজ্যের জন্য উদারতার সাথে বপন করি। আমি ঘোষণা করছি আমি একটি মাধ্যম অন্যদের কাছে আপনার আশিস পৌঁছে দেওয়ার জন্য, এবং আপনার সামর্থ্য যেন আমার মাধ্যম দিয়ে প্রভাবিত হয়, যাতে আপনার অসহায় সন্তানরা আপনার আশিস প্রাপ্ত হয়। আমি প্রার্থনা করছি আপনি আমাকে ঈশ্বরীয় বুদ্ধি এবং বিবেক দিন, আমি যাতে প্রতিটি সঠিক নির্ণয় নিতে পারি। আমার আত্মার দ্বারাই আমাকে মার্গদর্শন করান, যাতে আমি ধার্মিকতার মার্গে চলতে পারি। আমাকে রক্ষা করুন প্রতিটা ধোঁকা থেকে এবং ধোঁকা দেওয়ার ব্যক্তিদেরকে আমার কাছ থেকে দূরে সরান, এবং সত্যের রাস্তায় চলতে ও বোঝার শক্তি এবং স্পষ্টতা প্রদান করুন যখন আমি সংঘর্ষপূর্ণ জীবনের মধ্যে দিয়ে যাব। শত্রুদের লোকানো জাল এবং ফাঁদ দেখার জন্য আপনি আমায় আত্মিক চোখ খুলে দিন এবং আমাকে বুদ্ধি দিন তাদের কাছ থেকে বাঁচার জন্য। প্রভু, আমি আপনার ঈশ্বরীয় সুরক্ষার জন্য প্রার্থনা করছি আমার সমস্ত সম্পর্ক এবং অন্যদের সাথে কথাবার্তা এবং ব্যবহারের জন্য। আমাকে বাঁচান সমস্ত বিষাক্ত সম্পর্ক থেকে, যারা ঘুরিয়ে ফিরিয়ে ছল চাতুরির সাথে কথা বলে সেই সমস্ত ধোঁকা দেওয়া ব্যক্তিদের থেকে, এবং তাদের থেকেও যারা আমার ক্ষতি করতে চায়, যারা মনে মনে রাগ পুষে রেখেছে ঝগড়া করার জন্য তাদের থেকে, যারা নিজেরা দোষ করে অন্যকে দোষী সাব্যস্ত করে তাদের কাছ থেকে আমাকে দূরে রাখুন। যারা নিজেদের দোষ স্বীকার করতে জানে না তাদের বিষাক্ত নজর থেকে আমাকে দূরে রাখুন। পিতা, আমার সাথে এমন লোকেদেরকে যুক্ত করে দিন যারা আপনার আজ্ঞা মেনে আপনার পিছনে চলে, যারা আপনার সম্পর্কে আমাকে শেখাবে এবং ঈশ্বরীয় পরামর্শ দিয়ে আমার বিশ্বাসের রাস্তায় চলতে আমার আত্মবিশ্বাস বৃদ্ধিকারী হয়। হে স্বর্গীয় পিতা, আমাকে বোঝার শক্তি প্রদান করুন, আমি যেন আলাদা আলাদা লোকের সাথে, আলাদা আলাদা বোঝার শক্তি সম্পন্ন ব্যক্তিদের সাথে প্রেম, অনুগ্রহ এবং ক্ষমার হৃদয় নিয়ে মিশতে পারি। পিতা, আমি প্রার্থনা করছি আপনার ঈশ্বরীয় সুরক্ষার জন্য। আমাকে আত্মাদের হামলা এবং দুশ্মনের যোজনা থেকে রক্ষা করুন। আমার বিশ্বাসকে মজবুত করুন এবং আপনার বচনের গভীরভাবে বোঝার সামর্থ্য ও শক্তি প্রদান করুন। আপনার পবিত্র আত্মায় আমাকে পরিপূর্ণ করুন। মিথ্যে সাক্ষ্য এবং সিদ্ধান্ত থেকে আমাকে রক্ষা করুন। মিথ্যে অহংকারী বিশ্বাসীদের থেকে আমাকে রক্ষা করুন। যারা সত্যকে বিকৃত করে নিজেদের ভণ্ডতায় পরিপূর্ণ করার খোঁজে থাকে তাদের কাছ থেকে আমাকে রক্ষা করুন। আমাকে তৈরি করুন সেইভাবে যাতে আপনি প্রসন্ন হন এবং আমার প্রতিটা কাজে যেন আপনার নামের মহিমা হয়। আমি প্রার্থনা করছি আপনার ঈশ্বরীয় সুরক্ষার জন্য আমার স্বপ্ন, আমার মনোবাঞ্ছা এবং আমার ভাগ্যের জন্য। প্রভু, আমি সমর্পণ করছি আমার সমস্ত যোজনা এবং ইচ্ছাকে আপনার সিদ্ধ ইচ্ছার ওপর। আমার প্রতিটা পদক্ষেপে আপনি আমায় সুরক্ষা প্রদান করুন। আমার প্রতিটি পদক্ষেপে আপনি মার্গদর্শন করান, রাস্তা দেখান এবং আমার জন্য এমন দরজা খুলে দিন যা দ্বারা আমি আমার জীবনে আপনার উদ্দেশ্য পূরণ করতে পারি। আমাকে রক্ষা করুন যেন আমি পথভ্রষ্ট না হই। আমাকে রক্ষা করুন নিরাশা এবং সন্দেহ থেকে। আমাকে সাহায্য করুন বিশ্বাস এবং ভরসা দ্বারা আমি যেন চলতে পারি। যদি আমার রাস্তা অনিশ্চিত লাগে, যদি আমি আমার রাস্তা চিনতে না পারি, আমার অনুগ্রহকারী পরমেশ্বর, আমি প্রার্থনা করছি আপনার ঈশ্বরীয় সুরক্ষার জন্য। আমি আমার অর্থনৈতিক পরিস্থিতি এবং তার উৎসের ওপর আমি ঘোষণা করছি আমার সমস্ত বিষয়ের উৎস আপনি। আমি আপনার সমস্ত ব্যবস্থার ওপরে ভরসা রাখি আমার সমস্ত প্রয়োজনের জন্য। পিতা, আমি আপনার সুরক্ষা চাইছি আমার আত্মিক হাতিয়ারের ওপর। সত্যের কোমর বন্ধন যেন আমার দৃঢ় হয়। বিশ্বাসের ঢাল আমাকে প্রদান করুন, উদ্ধারের মুকুট আমাকে পরিধান করান এবং আপনার আত্মার যে তলোয়ার, আপনার বচন, তা আমাকে প্রদান করুন। আমার শত্রুর আক্রমণে দৃঢ়তার সাথে দাঁড়িয়ে থাকতে সাহায্য করুন। সমস্ত প্রলোভনের বিরোধ করে আপনার বচনে আজ্ঞাকারী হয়ে চলার শক্তি প্রদান করুন। আত্মিক যুদ্ধ থেকে আমাকে রক্ষা করুন এবং আমার আশেপাশে আপনার স্বর্গদূতদের প্রেরণ করুন আমাকে রক্ষা করার জন্য এবং আমার পক্ষ থেকে লড়াই করার জন্য। আমি প্রার্থনা করছি আপনার ঈশ্বরীয় সুরক্ষার জন্য আমাকে সাহায্য করুন, আমি যেন আপনার সকল সন্তানদের জন্য জীবনে পরিপূর্ণ বচন তুলে ধরতে পারি, তাদেরকে যেন উৎসাহিত করতে পারি এবং আপনার বিষয়ে সম্পূর্ণ সত্য যেন তাদেরকে শেখাতে পারি। আমার শব্দ যেন অনুগ্রহে পরিপূর্ণ হয়। আমার শব্দ যেন প্রত্যেক সন্তানের মনে সুস্থতা এবং আশা নিয়ে আসে, যারা এই চ্যানেলের মাধ্যমে আপনাকে শ্রবণ করে। আমাকে শত্রুদের ফাঁদ থেকে রক্ষা করুন, যাতে আমি সততার সাথে চলতে পারি এবং আপনার ভালোবাসা এবং সত্যতা যাতে মানুষের কাছে তুলে ধরতে পারি। প্রভু, আমি আপনার সুরক্ষার প্রার্থনা করি। আমি বাড়ি থেকে যখন বাইরে বেরোবো এবং বাইরে থেকে যতক্ষণ বাড়িতে আসব ততক্ষণ আপনি আমায় সুরক্ষা প্রদান করবেন। আমাকে রক্ষা করুন সমস্ত রকম দুর্ঘটনা থেকে, সমস্ত রকম নাকারাত্মক ঘটনা থেকে এবং সমস্ত অদেখা বিপদ থেকে। আমাকে রক্ষা করুন সমস্ত দুশ্চিন্তা থেকে। আমাকে সাহায্য করুন যাতে আমি আমার বিচারকে স্থির করতে পারি সেই সমস্ত বাক্যের ওপরে যে বাক্য সত্য এবং শুদ্ধ। প্রভু, আমার জন্য সকল সফলতার দরজা আপনি খুলে দিন, যা কেউ কখনো বন্ধ করতে পারে না। আমার দৈবিক শ্রবণ ক্ষমতা বাড়িয়ে দিন, যাতে আমি আপনার আওয়াজ, আপনার কথা শুনতে পাই। প্রভু, আপনি আমাকে সর্বদা আপনার কাছে কাছে রাখবেন, যাতে আমি আপনার সর্বদা নিকটে উপস্থিত থেকে আপনার সাথে কথা বলতে পারি।
সমস্ত ব্যস্ততা থেকে আমাকে সুরক্ষিত রাখুন, যাতে আমি আপনার নিকটে থাকতে পারি। আমাকে সাহায্য করুন যাতে আমি আপনার সাথে অতি ঘনিষ্ঠ সম্পর্কে যুক্ত হতে পারি। প্রভু, আমি আপনার কাছে সুরক্ষার প্রার্থনা করছি আমার পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য, যাতে আপনার শক্তিশালী পাখার তলায় তারা সুরক্ষিত থাকতে পারে। হে প্রভু, আমি আপনার সুরক্ষার প্রার্থনা করছি, আপনি আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অমঙ্গলের হাত থেকে রক্ষা করুন, সমস্ত অদেখা বিপদ থেকে রক্ষা করুন, তাদেরকে সমস্ত লোকসান, সংকট এবং মন্দ প্রভাব থেকে রক্ষা করুন। তাদের চারিদিকে আপনার স্বর্গদূতের বেড়া লাগিয়ে দিন, যাতে তারা সুরক্ষিত থাকে। আমি প্রার্থনা করছি প্রভু যিশুর নামেতে আপনি তাদেরকে শত্রুর সমস্ত আক্রমণ থেকে রক্ষা করুন, তাদের জীবনে শান্তি এবং আনন্দ প্রদান করুন। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমি আমার জীবনের প্রতিটা পদক্ষেপ, প্রতিটা পরিস্থিতি সম্পূর্ণরূপে আপনার চরণে সমর্পণ করলাম। আমি ভরসা করি আপনার অপরিবর্তিত অটুট প্রেমের ওপর, এই জন্য যে আপনি আমার মজবুত সুরক্ষা কবচ এবং মজবুত দুর্গ। আমি ঘোষণা করছি যে হাতিয়ার আমার হানির জন্য বানানো হয়েছে তা কখনোই সফল হবে না। আমি আপনার বলা বচন নিয়ে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকব সেই অধিকার এবং জয়ের জন্য যা খ্রিস্ট যিশুতে আমি পেয়েছি। প্রভু যীশু খ্রিস্টের পরাক্রমশালী শক্তিশালী নামেতে আমি এই প্রার্থনা আপনার কাছে করলাম, আমিন। যদি আপনি আমার সাথে প্রার্থনা করে থাকেন তবে কমেন্টে আমিন অবশ্যই লিখবেন। যখনই আপনি পরমেশ্বরকে ধন্যবাদ দিবেন এবং এই প্রার্থনা আপনি নিজের জন্য চাইবেন, আমি ঘোষণা করছি এই প্রার্থনার সমস্ত আশিস আপনার উপরে নেমে আসুক প্রভু যীশু খ্রিস্টের নামেতে। 7 দিন এই প্রার্থনা আপনি অবশ্যই করবেন, কারণ 7 সংখ্যা সম্পূর্ণতাকে দর্শায় এবং পরিপূর্ণতাকে দর্শায়। Be positive and think positive. ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন।